নমস্কার বন্ধুরা, Mousumir Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন?
আজ একসাথে অনেকগুলো রান্না নিয়ে হাজির হয়েছি বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে দেখবেন প্লিজ। আমি কেমনভাবে রান্না করি সেটাই তুলে ধরলাম। প্রথমেই দেখালাম শাপলা ফুলের বড়া। এই বড়া রেসিপি আমি কি করে করলাম সেটাই আজ আপনাদের সামনে নিয়ে এসেছি বন্ধুরা, দেখতে থাকুন। তারপর করেছি শাপলা দিয়ে শাপলার ঘন্ট রেসিপি। এই শাপলার ঘন্ট রেসিপি আমি কি করে তৈরি করেছি সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আর আগে আর একদিনও আমি শাপলার ঘন্ট রেসিপি দিয়েছি, আজকে আবার দিলাম, আবার করেছি তাই আবার দিলাম। রবি, সোম, মঙ্গল তিন দিনের ভিডিও আমি একসাথে পোস্ট করলাম বন্ধুরা, একটু ধৈর্য সহকারে মন দিয়ে দেখবেন প্লিজ বন্ধুরা। তিন চারটে রেসিপি আমার এই ভিডিওতে আজ আমি শেয়ার করেছি, আপনারা পাশে থাকবেন আশা করি।
সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। কাল রাতে লাইভ করেছি আর শাপলা কুটেছি, শাপলা রান্না হবে। শাপলার ফুলও কুটে রেখেছি, শাপলা ফুলের বড়া করব। আর মেয়ে বাড়ি থেকে চাল কুমড়ো দিয়ে দিয়েছে, সেটা আজ হয়তো হবে না। আর এই যে কুমড়ো, এই হচ্ছে আজকের রান্নাবান্নার। শাপলা একদিন দেখিয়েছি, আজ আর রান্নার পরে দেখাবো। আজ দেখাবো শাপলার বড়া রেসিপি। হচ্ছে রুটি সাথে বেগুন ভাজা। সোমবার নিরামিষ আজকে। যে শাপলা আগে পরে ধুতে নেই, আগে ধুয়ে তারপরে কুচিয়ে নিয়েছি একটা আলু, নারকোল। আসুন শাপলাটা রান্না করে নিই। কড়াতে তেল দিয়ে তেলের মধ্যে হলুদ দিয়েছি, তার মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছিলাম, জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু ভেজে তারপরে ওর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নারকোল কোড়ানো দিয়ে দিয়েছি। নারকোল কোড়ানোটা দেখুন আমার এই যে ভাজা হয়ে গেছে। এবার আমি, বাহ ছেঁকা লেগে গেল, এখানটা ছেঁকা লেগে গেল গো। এবার আমি এই কুচনো শাপলাগুলো সব দিয়ে দেবো। রান্না করার পর আবার ফিরে আসছি। শাপলা ঘন্ট আমার রেডি। দেখুন এই যে এমনভাবে খেয়ে দেখবেন দারুণ লাগবে। কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা।
শাপলা ফুলগুলো ছাড়িয়ে নিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, দু তিনবার ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি।
শাপলা ফুলগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে তার মধ্যে চালের গুঁড়ো, বেসন, নুন, হলুদ, হালকা একটু চিনি আর একটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে ভালো করে মেখে নিয়েছি। কড়াই গরম হলে তেল দিয়ে গোল গোল করে চ্যাপটা করে দিয়ে দিয়েছি। এই হচ্ছে শাপলার বড়া, শাপলার ফুলের বড়া, সরি শাপলা ফুলের বড়া রেসিপি।
এই দেখুন শাপলা ফুলের বড়া আমার রেডি। দেখুন কেমন হয়েছে, খেতে দারুণ হয়েছে। একটা টেস্ট করা হয়ে গেছে আমার, একটু কমেন্ট করে জানাবেন।
শাপলা ফুলের বড়া, শাপলা ঘন্ট এই পর্যন্ত করে আর সময় পাইনি সারাদিন অন হতে। পরদিন আবার অন হয়েছি, এখন রেডি হয়ে পড়েছি। একটু মেয়ের বাড়ি যাব, মেয়ের বাড়ির খানিকটা মানে অংশ আপনাদের সামনে তুলে ধরবো।
চলে এসেছি মেয়ের বাড়ি, প্রচণ্ড গরম, রান্নাঘরে চলে এসেছি। আমার কাজই হচ্ছে যেখানেই যাই আমার আগেই রান্না করতে হয়, যেখানে যাই। খালি সেদিনকে দিদি বাড়ি গেছিলাম, ওখানে আর রান্না করতে হয়নি, এছাড়া সব জায়গায়। দেখাচ্ছি কি কি রান্না হচ্ছে। প্রিয়দর্শিনী ওর মার মতো জামা কাপড় মেলছে দেখো।
বললাম না তখন ভিডিও করতে।
ওই দেখো, ওই যে জামা মেলছে। এই যে নি। নিচে যাই বাবা, কই যা রোদ্দুর। যে আমি আর মেয়ে বসেছি মাংসের ডিব্বা নিয়ে।
তারপর মেয়ের বাড়ি থেকে বাড়ি চলে এসেছি, এসে তারপর মার্কেটিংয়ে গেছি, সেখান থেকেও ফিরে এসেছি। তারপর আমার ভিডিওটি আমি কন্টিনিউ করছি, আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন বন্ধুরা।
সকালবেলা রুটি হয়ে গেছে, তার সঙ্গে যে কাঁচা কুমড়ো দিয়ে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে রুটির সঙ্গে তরকারি হচ্ছে। আর এর মধ্যে একটু কাঁচা বাদাম দেবো, ছোলা দিই, ছোলা নেই, কাঁচা বাদাম। পাবদা মাছ এনেছে, পাবদা মাছের ঝাল করব। পাবদা মাছটা ভালো করে জল দিয়ে ধুয়ে নুন মাখিয়ে রেখেছিলাম, তারপরে ধুয়ে নিয়েছি। মৌরিটা ভেজে নিলাম। সকালে রান্না করতে পারিনি, এক তরকারি ভাত খেয়েছি, গরমে অসহ্য গরম। বিকেলবেলা চলে এসেছি রান্নাঘরে। সকালবেলা অনেকগুলো পাবদা মাছ এনেছে, আমি ধুয়ে ধুয়ে ফ্রিজে তুলে রেখেছিলাম, বিকেলে রান্না করব বলে। আর কাল আবার ইয়ে মহালয়া, কাল তো মাছ মাংস পেঁয়াজ রসুন কিচ্ছু খাওয়া যাবে না, তাই আজকে চারটে মাছ বার করে নিয়ে আসলাম, রাত্রের জন্য রান্না করব। টমেটো, কাঁচা লঙ্কা আর এখানে একটু আদা আর পেঁয়াজ বেটে নিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি। পাবদা মাছটা এবার নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। মাছে এই যে নুন হলুদ মাখিয়ে নিখিয়ে নিয়েছি, আর খুন্তিতে একটু তেল ছিল, এই যে তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি ভেজে নেব।
চারটে রান্না করব, নাহলে কালকে থেকে যাবে। আর কালকে তো মাছ, পেঁয়াজ রসুন মাছ মাংস কিছু খেতে নেই, একদম নিরামিষ। মাছটা ভেজে নিচ্ছি। মাছের এক পিঠ হয়ে গেছে, উল্টে দিয়েছি। নরম মাছ তো একটু কড়া করে ভেজে ঝোলে ফুটিয়ে নিলেই হয়ে যায়। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। তেলের মধ্যে অল্প করে হলুদ দিয়ে দিলাম, ছিটে গায়ে আসবে না। এবার একটা টমেটো কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। গ্যাস কিন্তু একদম কমানো, দেখুন তেল গরম হয়ে রয়েছে। এই যে, আর দুটো কাঁচা লঙ্কা। টমেটো দেখুন তেলের সঙ্গে একটু ভাজা ভাজা হয়েছে। তেলের মধ্যে হলুদ দিলে দেখুন একটুও ছিটে গায়ে আসে না। এবার বাটা মশলাটা দিয়ে দেবো। আদা আর একটা পেঁয়া, একটা ছোট পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা। পাবদা মাছে কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে বেশি টেস্ট হয়। এই যে আমি আর লঙ্কার গুঁড়ো দেবো না, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো না। আমি এই দিয়ে এবার মশলাটা কষিয়ে নেবো। চারটে মাছ তো আজকে আর মশলা লাগবে না। আমি পুরো দরদর করে ঘামছি, এত গরম লাগছে। মশলাটা ভাজা হলে ফিরে আসছি। মশলাটা দেখুন, মশলাটা দিয়ে তেল ছেড়ে গেছে। এবার আমি পাত্রটা ধুয়ে অল্প করে জল দিয়ে দেবো। জলটা দিয়ে আর একটু কষিয়ে নেব। আর ততক্ষণে ধনে গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো এক চামচ, বা একটু বেশি, জিরে গুঁড়োটা আমি একটু বেশি দিই। আর কাশ্মীরি রেড চিলি পাউডার ওটা দেবো একটু। কৌটো থেকে বার করতে হচ্ছে তো, ওই জন্য একটু দেরি হচ্ছে। ব্যাস, আর দেবো না কোনো কিছু। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি তো এত কম রান্না করি না, কেমন একটা লাগে কম রান্না করলে। আমি ছটা সাতটা মাছের নিচে কোনো মানে এই পাবদা মাছ রান্না করি না। মশলাটা একটু ভাজা হোক। দেখুন মশলাটা পুরো ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ ছেড়েছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি পরিমাণ মতো অল্প করে জল দেবো, মানে বেশি জল দেবো না। পাবদা মাছ তো আর বেশি ঝোল ঝোল করে না, একদম গা মাখা গা মাখা করে, তার জন্য।
এবার ঢাকা দিয়ে দেবো। নুন দিতে একদম ভুলে গেছিলাম, নুন দিয়ে দিচ্ছি। ওই মোচার বড়া করবো, ওর মধ্যে নুন দিয়েছি, ভেবেছি মাছের নুন দিয়েছি। নুনটা সবার শেষে দিলে অসুবিধা হয় না। ঢাকা দিয়ে দিলাম। দেখুন অল্প ঝোল রাখবো, ঝোল ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার গ্যাসটা কমিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা তুলে ফেলেছি, মাছ রেডি। এই যে গরম মশলা দিয়ে দিলাম। ব্যাস, আমার পাবদা মাছের ঝাল রেডি। কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন প্লিজ বন্ধুরা। এবার গ্যাস অফ করে দেবো আর ঢেলে নেব একটা পাত্রে। বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে তুলে নিচ্ছি। এই হচ্ছে কর্তামশাই দুটো আর আমার দুটো। এই যে এবার ঝোলটা ঢেলে নিচ্ছি। অনেকে না এই কড়াই পেছন দিয়ে কাচানো পছন্দ করে না, বলে তলার নোংরাটাও ওঠে না, কিন্তু আমি না কাচিয়ে পারি না। তো কেমন হলো পাবদা মাছের রেসিপি জানাবেন প্লিজ, জানাতে ভুলবেন না কিন্তু। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা আমার চ্যানেলটিকে ফলো করে আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকব।
পাবদা মাছের ঝোল রান্না করে রাতে খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর পরদিন আবার উঠে ভিডিও কন্টিনিউ করব, তার জন্য দেখুন পাবদা মাছের ঝোল কেমন হয়েছে জানাবেন প্লিজ। রাতে পাবদা মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছি। আর পরদিন আবার সন্ধেবেলায় চলে এসেছি, এই যে চা আর হচ্ছে নিরামিষ হচ্ছে মোগলাই পরোটা। এটা সোমবারের ভিডিও।
নিয়ে এসছে নিরামিষ মোগলাই পরোটা, দারুণ লাগে খেতে। আর একসঙ্গে অনেকগুলো আইটেম দিলাম বন্ধুরা, মন দিয়ে দেখবেন।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটি তারা আমার মৌসুমী ঘরকন্যার পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, যারা এখনও আমার বন্ধু হননি, তারা আমার পেজটিকে ফলো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো টাটা, আবার ফিরে আসবো অন্য একটি ভিডিও নিয়ে।